সকাল সকাল ঘুম থেকে ওঠার পরই মা আমাকে বললো, যা তো গিয়ে একটু ইলিশ নিয়ে আয় তো বাজার থেকে।
যেমন কথা সেরম কাজ, পকেটে সেরম পয়সা না থাকলেও দু পিস ছোটো ছোটো মানে মাঝারি সাইজের ইলিশ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে কিন্তু কাটিয়েই নিয়ে এসেছিলাম, না হলে কিন্তু পিঠ তক্তা করে দিত। এইবারে মাছগুলোকে ভালো করে ধুয়েই চলে যাব রান্না করে নিতে।
অনেকদিন ধরে ইলিশ মাছের ভাপা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই জন্যই আজকেই মা বলে দিল, যা তো বাজার থেকে গিয়ে দুটো ইলিশ মাছ নিয়ে আয়, আজকে একটুখানি ভালো করে ভাপা রান্না করে খাওয়াবো তোকে।
ইলিশ মাছগুলো কিন্তু দেখতেই শুধু ছোট, খেতে কিন্তু অপূর্ব স্বাদের।
মাছের মধ্যে কিন্তু এই ইলিশ মাছটাই সবচাইতে বেশি টেস্টি লাগে খেতে। একটু কাটা বেশি হলেও আমাদের বাঙালিদের কাছে ইলিশের জায়গাটাই আলাদা। সেই ইলিশ ভাজায় হোক, ঝোলে হোক, ঝালে হোক কি সর্ষে পোস্ত দিয়েই হোক, ভাজার ইলিশ, ঝোলের ইলিশ, ঝালের ইলিশ, কিন্তু সব ইলিশই খাওয়া হয়ে গেছে। এবার একটু পোস্ত ইলিশের খাওয়ার একটু ইচ্ছাটা মনে জাগলো, যার জন্য এই প্রস্তুতি।
ওইদিকে তো দেখলে ইলিশ মাছ তো ধুয়ে টুয়ে পুরো পরিপাটি করে রেডি করে দিয়েছে। আর এইদিকে দেখো সর্ষে, মানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত ভালো করে ভিজিয়ে রেখে এবারে লঙ্কা দিয়ে বেটে নেওয়া হচ্ছে।
আর আরেকটা জিনিসও দেওয়া হয়েছিল যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, হালকা কিন্তু লবণ দিয়ে বাটবে, সর্ষের যে একটা তিতকুটে ভাব সেটা কিন্তু তাহলে লাগবে না। এই বাটাটা কিন্তু একদম মিহি করে বাটতে হবে, খুব একটা দানা দানা থাকলে কিন্তু হবে না। এইবারে দেখো বাটাটা ভালো করে হয়ে গেলে সেইটাকে এবারে ইলিশ মাছের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর দেবো একটুখানি হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আর কি এইবারে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে মাছগুলোকে। ইলিশ মাছের ভাপার রান্নাটা আমার এতটাই ভালো লাগে, এতে কিন্তু মাছ টাছ কিছু ভাজতে হয় না, সোজা একদম স্টিম করে হয়ে যায়। আর বলতে পারো সবচেয়ে সোজা রান্নাও কিন্তু এইটাই, নাড়ানড়ির কোনো অসুবিধা নেই, শুধু মাখাও আর বসিয়ে দাও, তারপরে গরম ভাতে এনজয় করো। অন্যদিকে দেখো মাছ মাখানো তো পুরোই রেডি, তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে।
আর যে বাটির মধ্যে স্টিম করব সেই বাটির মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে।
আমার এখানে মাছটা একটু বেশি আছে বলে আমি বড় বাটির ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি কম মাছ থাকে তাহলে কিন্তু ছোট বাটির মধ্যে তোমরা স্টিম করে নিতে পারো। এইটুকুটুকু ইলিশ তাই নাকি 1400 টাকা কিলো। আচ্ছা বন্ধুরা, তোমরা যেখানে যেখানে থাকো সেইখানে ইলিশের দাম কত আমাকে কিন্তু একবার কমেন্ট করে জানিও। সব মাছগুলো দেওয়ার পর ওপর দিয়ে মশলাটা ছড়িয়ে দিয়ে তারপরে একটা একটা করে কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে আর কি ঢাকনাটা বন্ধ করে দাও এবার স্টিম করতে। স্টিম করার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে যেই দেখবে একটু ভালো মতো ফুটে গেছে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ইলিশ মাছের বাটিটা বসিয়ে দেবো।
তারপরে আর কি ওপর দিয়ে একটা শিলনোড়া চাপা দিয়ে দেবো এবার স্টিম করতে।
আমার এখানে প্রায় 30 থেকে 40 মিনিট মতো সময় লেগেছিল। মাঝখানে মাঝখানে কিন্তু একটু হালকা খুলে খুলে দেখতে পারো, কিন্তু না খোলাটাই বেশি ভালো। এইবার দেখো 40 মিনিট পরের ভিউ কি সুন্দর দেখেছো, টকবক করে ফুটছে আর ওপর দিয়ে সর্ষের তেলটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। গরম গরম ভাতে এই ইলিশ ভাপা যে কি টেস্টি লাগে খেতে সেটা যারা খেয়েছে তারাই কিন্তু জানে। অনেকজনের বাড়িতে অনেক রকম ভাবে ইলিশ মাছের ভাপা হয়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই ধরনেরই হয় আর খুব সোজা পদ্ধতিতে হয়। এইভাবে একবার বানিয়ে আমাকে রিভিউ দিও যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুবই ভালো থেকো, টাটা।